হ্যালো, আমরা সবাই মাছে ভাতে বাঙালি, কিন্তু এখন পছন্দের মতো মাছ কেনাটাই সবচেয়ে দুরূহ ব্যাপার। মাছ বাজারে যাওয়ার কথা তো আমি দুঃস্বপ্নেও ভাবতে পারি না। তাই এই fish ভিশন পেজ থেকে এবার মাছের অর্ডার দিলাম। হ্যাঁ, সব আমার পছন্দের সামুদ্রিক মাছ, মানে নদী নালার মাছ তো হচ্ছে কি আশপাশে পাওয়াই যায়, এই সমুদ্রের মাছগুলো তো পাওয়া যায় না। আর কেন অর্ডার দিয়েছি দেখো, এই ডোরি fish ফিলেট যে কোনো সুপার মার্কেটের থেকে অর্ধেক দামে পেয়ে গিয়েছি, মাত্র সাড়ে পাঁচশো টাকা কেজি। অন্যান্য জায়গায় কিন্তু আধা কেজি থাকে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা নাকি। হ্যাঁ, আর এবার নিয়েছি কালো চাঁদা, কারণ রূপচাঁদাটা তো আমাদের আশপাশের সুপার শপেই পাওয়া যায়। কালো চাঁদাটা খেতে কিন্তু একটু অন্যরকম মজা। আর বাকি কি কি মাছ একটু দেখে নাও। এটার নাম হচ্ছে নারিকেলি। হ্যাঁ, নারকেলি মাছ, সেটা কিন্তু নারকেল দিয়ে রান্না করতে হয় না, মানে এগুলো এমনিতেই রান্না করে খাওয়া যায়। দাম কিন্তু খুবই কম, মাত্র তিনশো বিশ টাকা, বুঝতে পেরেছো? আর এবার কি বলতো, হ্যাঁ, এটা শুধুমাত্র সেন্ট মার্টিনেই আমরা নিজের চোখে দেখতে পাই, ছুরি মাছ। এ শুটকি তো সবাই খেয়েছো, কিন্তু ওই তাজা ছুরি মাছ কখনো খেয়ে দেখেছো? দাম কিন্তু একদমই কম, হাতের নাগালে, বুঝতে পেরেছো? এই জন্য এটা অর্ডার দেয়া। আর এই মাছগুলো কিভাবে অর্ডার দিবে, দাম কেমন, আমি লিঙ্ক দিয়ে দিব, ওখানে দেখলেই তোমরা বুঝতে পারবে। ঢাকায় যে কোনো মাছ বাজারে থেকে ওদের পেজে মাছের দাম কম। এই মাছটি মালদ্বীপে খেয়ে আমি এর ফ্যান হয়ে গেছি। এর নাম হচ্ছে red snapper বা লাল কোরাল। হ্যাঁ, কোরাল তো বেশ কয়েক রকমের আছে, এই লাল কোরালটা কিন্তু খেতে সবচেয়ে টেস্টি। দাম দেখো একদম রিজনেবল। ঢাকায় কিন্তু এটা প্রায় হাজার বারোশো টাকা করে কেজি নেয়, আর এখানে পাঁচশো কত টাকা করে জানো। আর এই মাছটার নাম হচ্ছে ভোল মাছ বা হামুর মাছ। হাঙ্গর আবার ভেবো না, হামুর। হ্যাঁ, এর কিন্তু আবার হচ্ছে চিকন চিকন দাঁত আছে। এই মাছটা মিডল ইস্টের দিকে সবাই কিন্তু অনেক খায়। মিডল ইস্টে এটারই ফিলেট করে এটাকেই বিভিন্নভাবে প্রসেস করে বিভিন্ন রেস্টুরেন্টে দেওয়া হয়। দাম কিন্তু অনেক, কিন্তু এখানে আমার কিন্তু এটার খুব বেশি দাম পড়েনি। আলাদাভাবে তো হচ্ছে গিয়ে প্রত্যেকটা মাছের দাম এখন আমার মনে নেই। এই আমি যে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই লিঙ্কের মধ্যে তোমরা প্রত্যেকটা মাছের আলাদা আলাদা দামটা দেখে নিতে পারবে, কেমন, যদি কারো মন যায় আর কি। আর এছাড়া আর কি কি অর্ডার দিয়েছি, হ্যাঁ, এগুলো কিন্তু সমুদ্রের চিংড়ি, এগুলো ওরা একদম ডিপ ফ্রিজ করে, মানে একদম বরফ করে তোমাকে দিবে। আর নিয়েছি যত পদের শুটকি আছে ওদের। হ্যাঁ, একবার যখন নিবই তখন যা পেরেছি, যত পদ পেরেছি সব রকমের শুটকি অর্ডার দিয়েছি। আচ্ছা, তোমাদেরকে একটা প্রশ্ন করি, হ্যাঁ, ভেবেচিন্তে উত্তর দিবে। আচ্ছা বলো তো দেখি, এক কেজি তাজা মাছ আর এক কেজি শুটকি মাছ, কোন মাছের মধ্যে প্রোটিনের পোর্শন বেশি থাকে? যদি এটা তোমরা জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, কেমন? দেখি কে পারো। হ্যাঁ, কিন্তু শুটকিগুলো অথেন্টিক ভাবে কোন জায়গা থেকে পাবো বলো তো? হ্যাঁ, এই পেজের গুলো একটু খেয়ে দেখি, পরে তোমাদেরকে জানাবো না কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।